হে মানুষ, কিসের এত দম্ভ তোমার? অর্থ, সম্পদ, ক্ষমতা, চেহারার, বাড়ি, গাড়ি, টাকা পয়সার, নাকি বংশমর্যাদার? তুমি জানো না তোমার জন্ম হয়েছে দুর্গন্ধময় নাপাক এক ফোঁটা পানি দিয়ে, যা কাপড়ে লাগলে কাপড় অপবিত্র হয়ে যায়। আর তুমি চলাফেরা করছ পেট ভর্তি প্রস্রাব পায়খানা নিয়ে, আর কবরে তোমার সুন্দর দেহখানি পচে গলে পোকামাকড়ের খাদ্য হবে। তারপরেও তুমি কেন এত দামি? আর দুনিয়ায় তোমার কাজটিই বাকি? একটু ভেবে দেখো না হে মানুষ।
আমি আর শূন্যতা কি আজব মিলন! যখন আমি একা বসে থাকি, আমি একা বসে থাকি না। আমার শূন্যতা প্রায়শই আমার সাথে বসে থাকে। অনেক প্রশ্ন জিজ্ঞাসা করে। আমার অস্তিত্ব সম্পর্কে প্রশ্ন, আমার অনুপস্থিতি সম্পর্কে প্রশ্ন। আমি কে? আমি কি? আমি কোথায় থেকে এসেছি? আমি কোথায় আছি? আমার শৈশব কোথায় যাচ্ছে? আমার যৌবন কোথায় যাচ্ছে? আমি এখানে কতদিন বেঁচে থাকব? মৃত্যু কেন ঘনিয়ে আসছে? আমার কাছে কোনো উত্তর নেই। আমি প্রশ্নের মধ্যে আটকে যাই। তারপর ঘন্টার পর ঘন্টা নিজের ভেতরের চিন্তায় বসে থাকি। যখন আমি আমার চিন্তা থেকে বেরিয়ে আসি, তখন আমি আমার শূন্যতাতে কাছে খুঁজে পাই।
তোমার মনে আছে, তোমাকে তুমি করে বলতাম? খুব বেশি রাগ হলে আপনি করেও ডাকতাম। ভালোবেসে তুইও ডেকেছি। কাছে এলে হাতে হাত রেখে দিতাম। মনে নেই নিশ্চয়ই, তাই না? নাকি আছে? আছে হয়তো, এটাই আমার বিশ্বাস। তবে তোমার নিঃশব্দ প্রস্থানেই সবশেষে এটুকু জেনেছি, আমি তোমার ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারিনি। তবুও হুটহাটভাবে বলতে মন চায়, আমারে কেন ভালোবাসনি, কেন কাছে ডাকনি?
যাকে কাছে পাওয়ার এক ফোঁটাও সম্ভাবনা নেই, তাকেই আমি অসম্ভব ভালোবেসেছি। আমি জানি তাকে আমি কখনোই পাব না, তবুও তাকে ভালোবাসি। আচ্ছা, বোকা কি আমি নাকি আপনি? আপনি তো পেয়েও হারালেন একজনকে যে আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল। আর আমি তো জানতাম পাব না, তবু ভালোবাসি নির্ভয়। কে বোকা সেই হিসাব না হয় বাদই দিলাম। কিন্তু জানেন আমি কেন আজও আপনাকে ভালোবাসি? কথায় আছে, যাকে ভালোবাসা যায় তার সঙ্গেই দেখা হবে পরকালে, একসঙ্গে থাকা হবে অনন্তকাল। তাই তো আমি আজও দূর থেকে আপনাকে ভালোবাসি, যেন অন্তত পরকালে আপনাকেই পাই। এই আশাতেই আপনাকে মনে প্রাণে আমি আগলে রাখি।